জানো, মা বলছিল চাকরিটা ছেড়ে দিয়ে সংসারের দিকে একটু মন দিতে। আমার স্কুলের ডে শিফট, তোমার নাইট ডিউটি, সারাদিনও তো আমাদের ভালোভাবে একবার দেখাও হয় না। আচ্ছা, আমরা পারবো তো?
আমার BHINDESHI TARA একা রাতেরই আকাশে তুমি বাজালে এক তারা, আমার চিলে কোঠার পাশে ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে কার বুকে তোমার গল্প বলো কাকে?